খাবা না লেগুনের জিনিস, আর জিনিস নাইনি। আই তো বাঁচি আছি, মরি যাইনো। আর হোলাগার সামনে কোনো কথা কন যায় না। হিগা খালি মার লগে সবালাই। কি ভাবি, কি হইছে? একে তর্ক করেন কিল্লাই? তর্ক করি না রে বোন, তর্ক করি না। আঁর হোলাইগারে বিয়া করাইছি। মনে করছি রমজানে কদ্দুর হাজুসিস দিব, কিন্তু হেইটাও দেয় না। উম্মা, কি কম ভাবি, কিছু দেয় না নি? গোবার রাকিবের হউর বাড়িতে এক টাক হারাইছে, এক টাক। তুই আঁরে কইস না, আঁর হোলাইগারে যাই কিনি হুনা। হিয়ার কানে তো ইগিনটাই যায় না, কানে বাতাস খায় না তো।
আসসালামু আলাইকুম আম্মা। কি সকালবেলা এরকম সেতে গেছেন কা? কোনান দিকে আলাদিনের চেরাগ হাইছেন না?
আলাদিনের চেরাগ আর লাগতো না। তোরে বিয়া করে আঁর কপালটা গেছে উড়ি।
কি হইছে আম্মা? আঁর বউ কি আনারে কিছু কইছে নি?
তোর বউ আঁরে কিত্তা কিছু কইব? হি হাতি সাবাস আছে না আর কিছু কইতো। ওই গেতন হুন। ও না, রাকিবের হউর বাড়িতে এক টাক আনছে। অনেক কেন তোর মারে কথা ইয়ান কই। এবার কানে কথা ইয়ান ঢুকাইল। আই বেলে খাই খাই করি।
আম্মা, কথা ইয়ান কানে ঢুকানোর কি আছে? আপনে জানেন নি, জোরপূর্বক কোনো কিছু খাওয়া কিন্তু যৌতুক। একে তো রমজান মাস, মানুষের পাপ মুক্তকরণের মাস। এই মাস হচ্ছে সবচেয়ে বেশি ফজিলতের মাস। আর এই মাসে শয়তান হচ্ছে আটকি থাকে, কিন্তু আঁর মার নফসে আঁর মারে ছাইট্টো ন। আম্মা, হেতাগো যদি সামর্থ্য থাকতো, হেতারে দিত, আলহামদুলিল্লাহ। যেটা আমনের রিজিকে আছে, ওটা আমনে খাইতে নেবেন, রিজিকের বাইরে কোনো কিছু খাইতে নিতেন না। তো কিল্লে আমনে কিল্লে চিল্লা চিল্লি করতেছেন?
ও মা ভাবি, তোর হোলাইগা মনে বুদ্ধি সাগরে দৌড়াদৌড়ি কর। কইস না, আজাবের গোড়ারে জ্ঞান দিতে আইয়ে। আজন হিগা আর আগে দুনিয়াত আইছে।
চাচি আম্মা, রমজান মাস আইছে, একখানা ভালো অই যান, ভালো অই যান, একখানা আল্লাহর দোয়াই লাগে, একখানা ভালো অই যান। এই আঁর মার কানে উল্টা হাল্টা ইগিন লাগাইয়েন না, আঁর আম্মা আন্নেরে কিছু দিত না।
দেখছো তো তোর হোলাইগা হাত দিকে এনে সাথি সাথি কথা কয়। তেলে তোগো টোলে আইনে। আগে খাইতাম আইনি তোগো টোলে, বালার লাই। তোগো বালার লাই না দুইয়ান কথা কই।
চাচি, আন্নে এই দুইয়ান কথা কইয়েতে হেঁচ লাগাই দেন। কা, আমনে আঁর আম্মার লগে একখানা বালা বুরা কথা কন না, ইমানের কথা কন, আমলের কথা কন, হাদিসের কথা কন, হিগিন কন না। কে কোনান্দি 2 টাকা আনছে, কে কোনান্দি কার হউর বাইত কিচ্ছে, কে কার বউগা কোনান্দি কিচ্ছে, চলি গেছে। হিগিন কইতেন হারেন আমনে, আনে বালাগিন কইতেন হারেন না নি। বাবু রে বাবু।
যাই, যাই, তোগো ঘরে আর আইতাম না। এরে, তোর মার বয়সী চাচির লগে তুই এরম খারাপ ব্যবহার করছিস কিল্লাই?
আম্মা, আঁই খারাপ ব্যবহার করি না। হেতেন তো আঁর মার সমতুল্য, আঁই তো জানি। ওই হেতেনে হেঁচ লাগাই দেন, ইয়াল্লাই কইছি আর কি যে, আনে ইবাদত করেন, রমজান মাস ইবাদতের মাস ননি। ইগিনে না কইছি, আঁই কি হেতেনরে কি কোনো কিছু কইছি নি?
তোর আলালে কইছে, তোর হউর বাইত্তেন দিলে কি আঁই একলা খাইমনি? তুইও তো খাবি। তোর চাচি ইগিনে না কইছে।
আল্লাহ, তুই আঁর মারে হেদায়েত দাও, আঁর মা যেন ঠিক অই যায়।
ওমা, তুই এটা কিয়া কইলি? আঁই খারাপ কেন? সামান্য বাচ্চা তুই আজকে ঘরে আই।
তোর বউ কই? জলে খা, ও জলে খা।
আম্মা ইগো, আম্মা, আম্মা আয়ানের ভালা লাই গেছি আম্মা ইগো।
শয়তানের বাচ্চা।
Run.